ওপেন পোর্স আমাদের নিয়মিত ত্বকের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। ফাউন্ডেশন, ব্লাশন, সানস্ক্রিন যাই দেন না কেন মনে হবে ওপেন পোর্সগুলো মনে হয় দেখতে আরও বড় দেখা যাচ্ছে, দেখতেও নিজের কাছে বাজে লাগে। এই ওপেন পোর্স কিভাবে দূর করতে পারবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। এছাড়াও কিন্তু আমাদের ত্বকে বিভিন্ন ধরনের দাগ ছোপ তো পড়তেই থাকে, ধীরে ধীরে ত্বকের উজ্জ্বলতাও নষ্ট হয়ে যায়। তো আজকে এমন একটি উপাদান নিয়ে আলোচনা করব যা আমাদের ওপেন পোর্স মিনিমাইজ করতে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে। এছাড়াও আমাদের ত্বকের দাগ দূর করার পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। কি এমন উপাদান সেটা জানতে বিস্তারিত দেখতে হবে পুরোটা ভিডিওতে, কোনো রকম না টেনেই। বিস্তারিততে যাওয়ার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন thank you so much আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আরও একটা ছোট্ট অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি Tahmina Hossain. Welcome back to our channel and welcome back to our new video. আজকে মূলত কথা বলবো মুলতানি মাটি নিয়ে। প্রথমে আসি মুলতানি মাটিটা কি। এটা একটা কাদা মাটি যেটা পানির সাথে মিক্সড করে আপনি ইজিলি ত্বকে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। এছাড়া এটা ফেস প্যাক বানিয়ে আপনি স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন। এটার সাথে আপনি মধু, অ্যালোভেরা জেল মিক্স করে ফেস প্যাক বানিয়ে নিতে পারেন। প্রথমে আসি মুলতানি মাটির উপকারিতায়। এটা ত্বক পরিষ্কার করতে সহায়তা করে। ত্বকে যাদের ব্রণের সমস্যা আছে এটা ব্রণ দূর করবে। ত্বকের শুষ্কতা বা ড্রাইনেস দূর করতে অনেক বেশি সহায়তা করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অনেক বেশি হেল্পফুল হচ্ছে এই মুলতানি মাটি। এছাড়াও তা যাদের ত্বকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম আছে তারা এটা নিয়মিত ব্যবহার করলে এই সমস্যা থেকে রক্ষা পাবেন। রোদে পোড়া কালো দাগ দূর করতে তৈলাক্ত ত্বকের জন্য খুব ভালো এই মুলতানি মাটি। স্কিন টাইটেনিং করতে বা টান টান করতেও কিন্তু মুলতানি মাটি অনেক বেশি কাজ করে। হাত ও পায়ের রং ফর্সাকারী হিসেবে কিন্তু এই মুলতানি মাটি ব্যবহার করতে পারেন। ত্বকের মসৃণতা বজায় রাখতে মুলতানি মাটি অনেক সহায়তা করে। সবচেয়ে বেশি কার্যকরী হচ্ছে মুলতানি মাটি পোর্স মিনিমাইজ করে। যেহেতু এটা স্কিন টাইটেনিংয়ের জন্য কাজ করে, that means এটা আপনার পোর্সটাকে হান্ড্রেড পারসেন্ট মিনিমাইজ করবে। ত্বকের যত্নে প্রয়োজনীয় সকল ধরনের উপাদান রয়েছে এই মুলতানি মাটিতে। মুলতানি মাটিতে রয়েছে iron, calcium, magnesium, silica, quartz এবং ক্যালসাইটের মতো উপকারী সব খনিজ পদার্থ। রূপচর্চার পাশাপাশি কিন্তু চুলের যত্ন এর বেশি উপকারিতা রয়েছে। ব্রণের সমস্যা দূর করতে মুলতানি মাটির সাথে নিম পাতা বেটে একটা মিক্স তৈরি করে বা পেস্ট আকারে এটা মুখে অ্যাপ্লাই করতে পারেন। পনেরো থেকে বিশ মিনিট পর এটাকে ওয়াশ করে নিতে পারেন। এতে করে লোমকূপের ভেতরে থাকা ময়লাও দূর হবে, ব্রণের সংক্রমণ থেকেও ত্বক সুরক্ষিত থাকবে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ব্যবহার করতে পারেন মুলতানি মাটির ফেস প্যাক। মুলতানি মাটির সাথে হলুদের গুঁড়ো, চন্দনের গুঁড়ো, টমেটোর রস একসাথে মিক্স করে পেস্ট আকৃতিতে স্কিনে অ্যাপ্লাই করুন। বিশ থেকে পঁচিশ মিনিট পর ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করলেই দেখবেন ধীরে ধীরে ত্বকের উজ্জ্বলতাটা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে।
এখন আসি পোর্সের জন্য বা টাইটেনিংয়ের জন্য এটা আপনি কিভাবে ব্যবহার করবেন। আমি মূলত আমারটা শেয়ার করি যে আমি কিভাবে মুলতানি মাটি ব্যবহার করি। আমি মূলত মুলতানি মাটি যে সাবান আকৃতির একটা চাকা, এটা কিনে নেওয়ার পরে আমি হচ্ছে একটা বার্মিজ আছে বা মিয়ানমারের, এটা ওটা ব্যবহার করি। ওই ওই মুলতানি মাটিটাকে আমি প্রথমে হচ্ছে গুঁড়ো করে নিই, শিলপাটায় বেটে এটাকে আমি একদম মিহি আকৃতি করে নিই। দেন আমি হচ্ছে সপ্তাহে একদিন বা দুই দিন একটু সামান্য পানির সাথে মুলতানি মাটি এক থেকে দেড় চামচ মুলতানি মাটি, মুলতানি মাটি খুব বেশি লাগে না, এক চামচ নিলে আপনি একদম পুরো ফেস গলা দিয়ে দিতে পারবেন। এক চামচ, ছোট এক চামচের মুলতানি মাটি, এই চামচটার হচ্ছে এক চামচ মুলতানি মাটি, এরপর একটু সামান্য পানি একটু মিক্সড করে ভালো করে পেস্ট আকৃতিতে পুরো ফেসে অ্যাপ্লাই করে রেখে দিবেন। অবশ্যই সার্কুলার মোশনে মাসাজ করে উপরের দিকে মাসাজ করে আপনারা হচ্ছে এটাকে রেখে দিবেন। এটা শুকানোর পরে বিশ থেকে পঁচিশ মিনিট অথবা পুরোপুরি ভালো মতো যখন এটা শুকিয়ে যাবে তখন ফেসে একটু পানির ঝাপটা দিয়ে ফেসটাকে আরেকটু মাসাজ করবেন সার্কুলার মোশনে, খুব সুন্দর করে ডানে বামে নাকের দুই পাশে চিকে, দেন হচ্ছে যেখানে যেখানে আপনার মনে হবে যে স্কিন একটু ছোপ ছোপ কালো দাগ আছে বা ব্ল্যাক হেডস আছে এবং পোর্সের জায়গাগুলোকে ভালো মতো মাসাজ করবেন সার্কুলার মোশনে মাসাজ করে দেন আপনি হচ্ছে ফেসটাকে ওয়াশ করে ফেলবেন। খুব ভালো করে ওয়াশ করতে হবে, না হয় হচ্ছে পোর্সের ভিতরে বা জায়গায় জায়গায় মুলতানি মাটিগুলো লেগে থাকে, তাই খুব ভালো মতো ফেসটাকে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে নিজেই দেখবেন কেমন একটা ইয়েলো টোন দিচ্ছে স্কিনটা। এরপরে হচ্ছে ফেসটাকে একটু ড্রাই করে খুব ভালো করে একটা ময়শ্চারাইজার একদম ভালো করে স্কিনে মাসাজ করবেন। ময়শ্চারাইজার যেই ক্রিমটাই আপনি ইউজ করেন না কেন খুব সুন্দর করে এটা ত্বকে মাসাজ করতে হবে, না হয় কিন্তু ড্রাই হয়ে যাবে। মুলতানি মাটিটা মূলত স্কিনটাকে কিন্তু ড্রাই করে ফেলে, এই জন্য আপনি মুলতানি মাটিটা ওয়াশ করার পরে আপনি হচ্ছে স্কিনের মধ্যে ভালো একটা ময়শ্চারাইজার দিবেন, খুব সুন্দর করে এটাকে অ্যাপ্লাই করবেন। এভাবে আপনি হচ্ছে সপ্তাহে দুই দিন বা তিন দিন মুলতানি মাটিটা ব্যবহার করুন, সপ্তাহে দুই দিন ব্যবহার করলেই এনাফ। আপনি নিজেই খেয়াল করবেন আপনার ত্বকের ধরনটা কতটা পরিবর্তন হয়েছে। আমি এটা যখন অ্যাপ্লাই করি এবং এটা ক্লিন করলে আমি নিজেই ফিল করি যে স্কিন একটা ইয়েলো টোন দিচ্ছে এবং স্কিনটা দেখেই মনে হচ্ছে যে অনেকখানি ক্লিন হয়েছে, মানে একদম ফ্রেশ আপনি একটি স্কিন পাচ্ছেন। তো যারা মুলতানি মাটি ইউজ করেন আপনাদের কী কী উপকার হয় কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকে এতটুকুই, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও করেননি, আর হচ্ছে আমাদের এই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। অনেক কষ্ট করে যেহেতু ভিডিও বানাই, একটা ছোট্ট লাইক একটা সাবস্ক্রাইব তো দেওয়াই যায়। আজকে এতটুকুই, ভালো থাকেন সবাই তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।